ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের সূরাতুন নাহাল নব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীবাসী শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করছেন কয়েকটা বিষয়ে। এক নাম্বার বিষয়, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারের ব্যাপারে তোমাদেরকে আদেশ করতেছেন, সেই আদেশটা বাস্তবায়ন করা ফরজ। দুই নাম্বার ওয়াল ইহসান, মানুষের প্রতি দয়া করতে হবে, মানুষের প্রতি ইহসানপূর্ণ আচরণ করতে হবে, এটাও তোমাদের জন্য ফরজ। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইতা'i যিল কুরবা, নিকটাত্মীয় যারা আছে তাদের হকগুলো আদায় করে দিতে হবে। এই হচ্ছে তিনটা আদেশ। সম্মানিত হাজিরিন, শরীয়তে ইসলামীতে ন্যায় বিচারের গুরুত্ব অপরিসীম। এই পৃথিবীর সমাজ ব্যবস্থায় যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হয়, মানুষের জীবনে যদি সুখ শান্তিকে স্থায়ী করতে হয়, তাহলে সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার বিকল্প নাই। কারণ যেই সমাজের মধ্যে ন্যায় বিচার নাই, ইনসাফ ভিত্তিক কোনো বিচার ব্যবস্থা যেই সমাজে নাই, ওই সমাজের মধ্যে কখনোই শান্তির আশা করা যায় না। ওই সমাজের মধ্যে বৈষম্য থাকে, অর্থাৎ কেউ আঙ্গুল ফুলে কলা গাছ, আবার কেউ একেবারে নিঃস্ব। এই সমস্যাগুলো হয়ে থাকে মূলত সমাজের মধ্যে ন্যায় বিচার না থাকার কারণে। এই বৈষম্য দূর করা এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ ব্যবস্থা কায়েম করেছেন, সেখানে কোনো বৈষম্য ছিল না। ধনী গরিব, সাদা কালো, শিক্ষিত অশিক্ষিত, রাজনীতিবিদ, সাধারণ জনগণ, তাদের মধ্যে পার্থক্য ছিল না। যার কারণে সমাজের মধ্যে শান্তি ছিল, সমাজের মধ্যে শৃঙ্খলা ছিল। কিন্তু আমাদের সমাজে সেই সময়কার তুলনায় অর্থনৈতিক অবস্থা ভালো, সেই সময়কার তুলনায় চিকিৎসা ব্যবস্থা ভালো, সেই সময়কার তুলনায় আমাদের দেশের শিক্ষা দীক্ষা সব কিছু মিলিয়ে মোটামুটি আগের তুলনামূলক ভালো। কিন্তু যেই জিনিসটার চরম অভাব আমরা উপলব্ধি করছি সেটা হচ্ছে সমাজের মধ্যে শান্তি নেই, মানুষের মধ্যে সুখ নেই। কেন? এর অনেক কারণ আছে। অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের সমাজের মধ্যে ন্যায় বিচার নাই, যার কারণে দেখবেন কোর্ট কাচারিগুলোতেও আমাদের দেশে অনেক কোর্ট কাচারি এমন আছে যেখানে মানুষ যার পক্ষে রায় আসা দরকার সে কখনো সৎ বিচার পায় না, আবার যার বিরুদ্ধে বিচার যাওয়া দরকার সেই লোক তার ক্ষমতাকে অপব্যবহার করে এবং তার টাকা পয়সাকে অপব্যবহার করে সে মুক্তি পেয়ে সাত খুনের আসামি রাজপথে বুক ফুলায়া ঘুরতেছে, আর আরেকজন সাধারণ একজন মানুষ ছোটখাটো মামলায় বছরের পর বছর জেল খাটতেছে, এমনকি বিনা অপরাধে বছরের পর বছর কারারুদ্ধ হয়ে আছে। জোরে বলেন, এরকম আছে না নেই? এটার একমাত্র কারণ ন্যায় বিচার নাই। এই যে ন্যায় বিচার, এটার গুরুত্ব অনেক। ইসলামে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সমাজের মধ্যে এটা ফরজ। ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠা করা এটা ফরজ। এই কথা আমার কথা না, পৃথিবীর কোনো মানুষের বানানো কথা না, বক্তব্য না। সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই মর্মে আমাদেরকে আদেশ করেছেন। যে আয়াত আমরা মোটামুটি এখানে যারা আছি, নামাজ যারা পড়ি, জুমা যারা পড়ি, সবাই প্রায় জানেন এবং শুনতে শুনতে অভ্যস্ত। জুমার দ্বিতীয় খুতবার মধ্যে আমরা নামাজে দাঁড়ানোর আগে যে অংশটুকু পড়ি, আমরা অনেকে মনে করি এটা স্বাভাবিক খুতবার অংশ, কিন্তু না, এটা কোরআনের আয়াত। এই আয়াত আমরা সকলেই জানি, কিন্তু সেটার ব্যাখ্যা, বিশ্লেষণ, তাৎপর্য, মর্ম এটা অনেকেই অজানা। আল্লাহ তাআলা সেখানে বলেন, ক্বাল আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন।
আমার ভাইয়ারা, কোরআনুল কারীমের সূরাতুন নাহাল নব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীবাসী শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করছেন কয়েকটা বিষয়ে। এক নাম্বার বিষয়, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারের ব্যাপারে তোমাদেরকে আদেশ করতেছেন, সেই আদেশটা বাস্তবায়ন করা ফরজ। দুই নাম্বার ওয়াল ইহসান, মানুষের প্রতি দয়া করতে হবে, মানুষের প্রতি ইহসানপূর্ণ আচরণ করতে হবে, এটাও তোমাদের জন্য ফরজ। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইতাই যিল কুরবা, নিকটাত্মীয় যারা আছে তাদের হকগুলো আদায় করে দিতে হবে। এই হচ্ছে তিনটা আদেশ। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে নিষেধ করতেছি কয়েকটা বিষয় থেকে। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, তোমাদেরকে তিনটা বিষয় থেকে নিষেধ করছি। এক নাম্বার, কোনো ফাহশা কাজ করা যাবে না, অশালীন কাজ করা যাবে না। দুই নাম্বার ওয়াল মুনকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন যত বিষয় নিষেধ করেছি এগুলো কখনো করা যাবে না। ওয়াল বাগি, তিন নাম্বার বিষয়, সমাজের মধ্যে কখনো ফেতনা ফাসাদ ছড়ানো যাবে না, দাঙ্গা হাঙ্গামা লাগানো যাবে না অন্যায়ভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে তোমাদেরকে এই ছয়টা বিষয় আমি আদেশ করলাম, তিনটা বিষয় করার জন্য বলেছি আর তিনটা বিষয় বিরত থাকার জন্য তোমাদেরকে বললাম। কারণ কি, এটার মধ্যে তোমাদের কি উপকার আছে? আল্লাহ তাআলা বলেন, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উপদেশ দিতেছেন, ইয়াইযুকুম, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা শিক্ষা গ্রহণ করতে পারো। সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলো যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি, প্রত্যেকটা বিষয়, এই যে এখানে ছয়টা বিষয় আছে, প্রতিটা বিষয়েই এক একটা করে বয়ান করা যাবে এক এক জুমায়। কিন্তু আমি বোঝার সুবিধার্থে সংক্ষেপে এক নাম্বার যে বিষয় আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেছেন আদল, ইনসাফ কায়েম করার জন্য। ইনসাফ মানে কি? ন্যায় বিচার, সুষ্ঠু বিচার। ইনসাফ কাকে বলে? সম্মানিত হাজিরিন, ইনসাফ বলা হয় একজন মানুষ, সহজ ভাষায় ইনসাফের ব্যাখ্যা, যেই কাজের যতটুকু প্রাপ্য তাকে ততটুকু দেওয়া, এটার নাম হচ্ছে ইনসাফ। যেমন একজন মানুষ আপনার বাড়িতে কাজ করতে আসলো, সেই মানুষটা তার কাজের বিনিময়ে যতটুকু সে প্রাপ্য, আপনি কাজ করিয়ে তাকে ততটুকু দিয়ে দেওয়া, এটার নাম হচ্ছে ইনসাফ, ন্যায় বিচার। আর কাজ করার পরে সে যতটুকু তার পাওয়া ততটুকু দেওয়ার পরেও অতিরিক্ত আরও কিছু দিয়ে দেওয়া, এটার নাম হচ্ছে এহসান। এ হলো দুইটা শব্দ, একটা হচ্ছে ইনসাফ, আরেকটা হচ্ছে এহসান। এহসান শব্দের বাংলা অর্থ হচ্ছে দয়া। এহসান মানে হচ্ছে আপনার কাছে যে যতটুকু পাবে একটু বাড়ায়া দিবেন, বিনিময়ে একটু বাড়ায়া দিবেন, এটার নাম হচ্ছে এহসান। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে দুইটা বিষয় বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ তোমাদেরকে প্রথমে আদেশ করছেন যে তোমরা আদল করো, ইনসাফ, ন্যায় বিচার করো, সঠিকটা করো, যে যতটুকু পাওয়ার ততটুকু করো। একজন কর্মচারী কাজ করছে, সে যতটুকু যোগ্য, যতটুকু পাওয়ার ততটুকু দিয়ে দাও। একজন অপরাধী আপনার কাছে অপরাধ করেছে, বিচার করতে বসছেন, ওই বিচারের জায়গার মধ্যে সে তার অপরাধের অনুযায়ী যতটুকু শাস্তি পাওয়ার দরকার ততটুকুই দাও, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এর চেয়ে বেশি করলে সেটার নাম হচ্ছে জুলুম, এটা হচ্ছে অন্যায়। আর ভালো কাজের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল ইহসান, তোমাদেরকে ইহসান করার জন্য বলেছেন, অর্থাৎ সম্ভব হলে মাফ করে দাও অপরাধীকে। কেউ কোনো কিছু পাওনা থাকলে দেওয়ার ক্ষেত্রে সম্ভব হলে ন্যায় বিচার তো ফরজ করতেই হবে, সম্ভব হলে একটু বাড়াইয়া দিবা, তাহলে এটা হবে এহসান। আল্লাহ তাআলা কয়েকটা বিষয়ের ক্ষেত্রে এই এহসান শব্দ ব্যবহার করেছেন। যেমন মাতা পিতার খেদমতের ক্ষেত্রে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমার রব আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত বন্দেগী করবে না। দুই নাম্বার সিদ্ধান্ত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা সকলেই তোমাদের মা বাবার সাথে ইহসানপূর্ণ আচরণ করবে। ইহসান মানে হচ্ছে তোমার মা বাবা তোমার জন্য যতটুকু করেছে তুমি এর চেয়ে বেশি করবা। তোমার মা বাবা তোমার সময় তোমাকে না খেয়ে খাওয়াইছে, এখন বাবা মা যখন কাজ করতে পারে না, বয়সের ভারে যখন তারা অসুস্থ হয়ে গিয়েছেন, তখন তুমি তারে তোমাকে ছোট তোমায় যতটুকু করেছিল এর চাইতে বেশি করবা।
তোমার মা তোমার জন্য, তোমার বাবা তোমার জন্য ছোট সময় কত মাসকে মাস না ঘুমায়া ছিল তোমার কারণে, তুমি কান্না করেছ, দুধ না খায়া অসুস্থতায় কান্না করেছ, বিভিন্নভাবে কান্না করেছ। তোমার মা বাবা তোমার জন্য যত রাত সজাগ ছিল, ঘুমায় নাই। এখনও যখন বৃদ্ধ বয়সে তোমার বাবা মা অসুস্থ, হাসপাতালে অথবা ঘরের মধ্যে ঘুমাইতে পারে না কাশির যন্ত্রণায়, ওই সময় সন্তান হিসেবে তোমার দায়িত্ব হচ্ছে এহসান করবা। তার মানে তোমার বাবা মা যতটুকু করছে এতটুকু করার নাম হচ্ছে ইনসাফ। তোমার বাবা মা যেরকম তোমাকে খাওয়াইছে তাকে এখন খাওয়ানো এটা ইনসাফ। আল্লাহ বলছেন তুমি ইনসাফ করবা না, বরং ইনসাফের চাইতে আরো বড় যেটা এহসান সেটা করবা, তুমি আরো বেশি খাওয়াইবা। তোমার বাবা মা তোমাকে যত জামা কাপড় পরাইছে তুমি যদি ততটুকু দাও সেটার নাম ইনসাফ। আল্লাহ বলেন ইহসান করবা, তার মানে আর চাইতে আরো বেশি করবা, তার চাইতে কম করা যাবে না। আমরা আমাদের সমাজের বাস্তবতা লক্ষ্য করলে দেখি এহসান তো দূরের কথা, স্বাভাবিক যতটুকু পাও না ইনসাফ সেইটুকুই সমাজের মধ্যে নাই। কথা বলুন ঠিক কিনা? ইনসাফটাই আজকে সমাজের মধ্যে নাই, এহসান তো বহুত পরের কথা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন এহসান করো। এই বিচারের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলেছেন এহসান করার জন্য। আবার ভাইয়ারা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টাকে এত বেশি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, হে নবী, আপনি কাফেরদেরকে বলে দেন। কাফেররা অনেক সময় নবীর কাছে পীড়াপিড়ি করত, আপনি আপনার মন মতো বিচার করেন, আমাদের পক্ষে কোনো বিষয় রায় দিয়ে দেন। আল্লাহর নবী বলতেন, শোনো, আল্লাহ তাআলা বলেন, হে নবী, ওয়াস্তাকিম কামা উমিরতা, আমি আল্লাহ আপনাকে যেমন ভাবে থাকার জন্য বলেছি আপনি ঠিক ওইভাবেই থাকেন। তার মানে আপনি একটা বিচার করেন, সাবধান, কাফেরদের কথা শুনবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, আপনি তাদের কুমন্ত্রণা, তাদের প্ররোচনাগুলোর অনুসরণ করবেন না। নবীকে আল্লাহ তাআলা আদেশ করতেছেন। এবং আপনি কাফেরদেরকে বলে দেন, ওয়াকুল আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাবিন, এবং আপনি তাদেরকে বলে দেন আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব নাজিল করেছেন আমি সেটার উপর ঈমান এনেছি, বিশ্বাস করেছি। তার মানে আল্লাহর কোরআনের মধ্যে যা আছে আমি সেটা দিয়েই বিচার করব। ওই বিচার করতে গিয়ে যদি তোমার বিরুদ্ধে চলে যায় তাতে আমার কিছু করার নাই, ওই বিচার করতে গিয়ে যদি আমার আত্মীয়র বিরুদ্ধে চলে যায় তাতেও কিছু করার নাই, ওই বিচার করতে গিয়ে যদি আমার দলের বিরুদ্ধে চলে যায় তাতেও কিছু করার নাই, ওই বিচার করতে গিয়ে যদি আমার সন্তান, ভাই, স্ত্রী, পুত্র এদের বিরুদ্ধে চলে যায় কিছুই করার নাই, বরং ন্যায় বিচার যেটা করতেই হবে, কোনো রকম ছাড় দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এটা হচ্ছে সমাজের মধ্যে যদি বাস্তবায়ন হতো তাহলে আমাদের সমাজের মধ্যে এত অশৃঙ্খলা, এত বিশৃঙ্খলা, এত অশান্তি বিরাজমান থাকতো না। এখন আমরা আমাদের সমাজের মধ্যে যেটা দেখি সেটা সরাসরি কোরআনের বিরুদ্ধে। আমাদের সমাজের মধ্যে বিচার ব্যবস্থা এমন অশালীন হয়ে গিয়েছে, অপরাধী যতই অপরাধ করুক না কেন, মানুষকে খুন করেছে, মার্ডারের আসামিও যদি হয়, দেখা গেল তার দলের লোক ওই দলকে ব্যবহার করে ওই সাত খুনের আসামি, দশ খুনের আসামি সমাজের মধ্যে নির্দ্বিধায় ঘুরতেছে, তার কোনো বিচার হয় না। কথা বলুন ঠিক কি না? শুধুমাত্র তার নিজের দলের বিরুদ্ধে যাবে এই জন্য বিচার করে নাই, শুধুমাত্র টাকার কাছে বিক্রি হয়ে সে সঠিক বিচারটা করে নাই। অথচ আল্লাহ তাআলা নবীজিকে বলছেন ওয়াস্তাকিম কামা উমিরতা, আপনাকে আমি আল্লাহ যেইভাবে থাকার জন্য আদেশ করেছি আপনি ঠিক ওইভাবেই থাকেন। কোনো রকম নড়চড় করার কোনো অবকাশ এবং সুযোগ আপনার নাই। আপনি সমাজের মধ্যে মানুষদের মধ্যে ন্যায় বিচার করেন। বহু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই বিষয়গুলোকে স্পষ্টভাবে পৃথিবীর মানুষকে জানিয়েছেন। ন্যায় বিচার এবং সৎ বিচার করার জন্য এই আদেশগুলো আল্লাহ তাআলা নবীদেরকে করেছেন। নবীদের মাধ্যমে এই পৃথিবীর শাসন ব্যবস্থা যারা পরিচালনা করবে তাদেরকে বলেছেন। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়ালা তাত্তাবি'i হাওয়া। আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, দাউদ আলাইহিস সালামকে বলছেন, হে দাউদ, আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার খলিফা বানালাম, প্রতিনিধি বানালাম, ক্ষমতা দান করলাম। সেই ক্ষমতা ব্যবহার করে তুমি পৃথিবীর মধ্যে ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি, মানুষের মধ্যে তুমি হক বিচার করো, ইনসাফপূর্ণ ইনসাফপূর্ণ বিচার ব্যবস্থা তুমি করো। সাবধান, ওয়ালা তাত্তাবি'ল হাওয়া, তুমি তোমার মনের অনুসরণ করো না, নফসের অনুসরণ করো না, প্রবৃত্তির অনুসরণ করো না, বরং সঠিক বিচার যেটা একজন মানুষ তার অপরাধ হিসাবে যতটুকু পাওয়ার ততটুকুই করো, এর চেয়ে বেশি কিছু করো না। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচারের ব্যাপারে কতটুকু কঠোর ছিলেন, হাদিস থেকে আপনাদেরকে একটা ঘটনা শোনাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচার করার ক্ষেত্রে কোনো স্বজন প্রীতিকে প্রাধান্য দিতেন না। নিজের দলের দলের লোক, নিজের গোত্রের লোক, নিজের বংশের লোক, আমার চাচাতো মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, এগুলোকে নবীজি প্রাধান্য দিতেন না, বরং যেটা সঠিক বিচার সেটাই নবীজি করেছেন। এরকম ঘটনা আছে হাদিসের মধ্যেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার কিছু লোক সুপারিশ করল। কিসের সুপারিশ করেছিল? ফতে মক্কার পরে, মক্কা বিজয়ের পরে মাখজুমি একটা গোত্র ছিল, গোত্রের নাম হচ্ছে মাখজুম গোত্র। এই মাখজুম গোত্রটা কুরাইশ বংশেরই একটা অংশ ছিল, তার মানে তারা কুরাইশ বংশের লোক ছিল মাখজুম গোত্রের লোকেরা।
ওই সময় একটা মেয়ে লোক, ফাতেমা তার নাম, চুরি করল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাদী মামলা দায়ের করলো, ইয়া রাসূলুল্লাহ, সে চুরি করেছে, আপনি বিচার করেন। এখন কোরআনের আইন অনুযায়ী তার হাতগুলো কেটে ফেলতে হবে, বিচার করতে হবে। এখন কি করা যায়? নবীজির কাছে আসলেন, বিচার করবেন, আল্লাহর রসুল প্রস্তুতি নিলেন। ওই মাখজুমি গোত্রের লোকেরা বড় বড় নেতাদেরকে ধরল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় খলিফা, কত বড় একজন সাহাবী, উনাকে ধরলেন। আপনি গিয়ে নবীজিকে একটু সুপারিশ করেন, আমরা অনেক উচ্চ বংশের মানুষ, কোরাইশ বংশের মানুষ, আমাদের হাতগুলি যদি, আমাদের মেয়ের হাত যদি কেটে দেওয়া হয়, আমাদের তো মান সম্মান বলতে সমাজের মধ্যে কিছু থাকবে না, আমরা তো মানুষকে মুখ দেখাইতে পারবো না লজ্জায়। সুতরাং নবীজিকে বলেন, নবীজি যেন এটাকে মাফ করে দেন। আল্লাহর নবীর কাছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন সুপারিশ করার জন্য। নবীজিকে গিয়ে ভয়ে ভয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য একটা ভুল হয়ে যাবে, সমাজের মধ্যে লজ্জা হবে, সুতরাং আপনি তাকে মাফ করে দেন। জরিমানা যা দেওয়া দরকার দেওয়ার জন্য তার গোষ্ঠীর লোকেরা প্রস্তুত আছে। আমার নবীজির নিজের বংশের লোক, কোরাইশ বংশের লোক, আল্লাহর নবী কিছু বললেন না, মুখ ফিরায় নিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার রিকোয়েস্ট করলেন, সাথে সাথে নবীজির চেহারার রং পরিবর্তন হয়ে গেল। হাদিস বলছি, কোনো বানানো কিচ্ছা কাহিনী না। আল্লাহর নবীর চেহারাটা পরিবর্তন হওয়ার পরে আল্লাহর নবীর সাথে সাথে দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী দাঁড়ায় খুতবা দিলেন। খুতবার মধ্যে বলতেছে, হে মক্কার লোকেরা শোনো, তোমরা কি জানো না তোমাদের পূর্ববর্তীরা কিভাবে ধ্বংস হয়েছিল? তোমাদের পূর্ববর্তীদের ধ্বংস হওয়ার ইতিহাসগুলো ভালো করে তোমরা শোনো। তোমাদের পূর্ববর্তীদের ধ্বংস হওয়ার এক নাম্বার কারণ ছিল, তাদের মধ্যে যখন কোনো বড়লোক বংশের লোকেরা চুরি করত, তাদের বিচার করত না। তাদের মধ্যে যখন কোনো সম্ভ্রান্ত পরিবারের কেউ চুরি করত, তার কোনো রকম বিচার করত না। যদি কোনো গরিব মানুষ চুরি করত, তার উপর যত ধরনের নির্যাতন, অকথ্য গালাগালি সব তারা প্রয়োগ করত। কিন্তু যারা ধনী তারা চুরি করলে কোনো বিচার করত না। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আমি কখনোই তাদের মতো করব না, আমি ওইটা চাই না, বরং আমি আমার কোরআনের আইন বাস্তবায়ন করব, আল্লাহর বিধান বাস্তবায়ন করব। আল্লাহর কসম করে বলছি, আজকে এই চুরির ঘটনা যদি আমার মেয়ে ফাতেমার বিরুদ্ধে হতো, ওই গোত্রের মাখজুমি গোত্রের ফাতেমার বিরুদ্ধে না হয়ে ফাতেমা বিনতে মুহাম্মদ, আমি নবীর মেয়ে ফাতেমার বিরুদ্ধেও যদি এই অভিযোগ আসতো আর সেটা যদি বাস্তবায়িত হতো, আমি আমার মেয়ের পরোয়া করতাম না, বরং আমার মেয়ের ফাতেমার দুইটা হাত আমি কেটে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মেয়ে ফাতেমার বিরুদ্ধে যদি এই চুরির অভিযোগ আসতো, কোন রকম স্বজন প্রীতি আমি দেখাতাম না, তার হাতগুলো আমি গোড়া থেকে কেটে ফেলতাম। এই ভাষণ দিয়েছেন নবীজি। দেওয়ার পরে ওই মেয়ের হাতগুলো কেটে দিয়েছেন। নিজের বংশের লোক, গোত্রের লোক, তারপরও বিন্দু পরিমাণ ছাড় দেন নাই, কারণ সে অপরাধী। এটা হচ্ছে ইসলামের মূলনীতি যে অপরাধী যেই হোক না কেন তাকে উপযুক্ত বিচার এবং শাস্তির আওতায় আনতে হবে, তাহলে সমাজের মধ্যে শান্তি আশা করা যায়। আর আজকে আমরা দেখি নিজের ক্ষমতার দলের লোক হলে তারা কোনো রকম বিচার করে না, আর বিরোধী দলীয় লোক হইলে তারা অপরাধ না পাইলেও তারা ঘরের মধ্যে থাকতে দেয় না। জোরে বলুন ঠিক কিনা? এরকম অমানুষ হয়ে গেছি আজকে আমরা। নিজের ক্ষমতার দলের লোকেরা মানুষকে গুলি করে মারে, মানুষের বাড়ি ঘরে আগুন দেয়, মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করে, তাদের কোনো রকম বিচার নাই। আরেকজন নিরপরাধ, শুধুমাত্র তার দলের সাথে দলের মিল নাই, শুধুমাত্র তার মতের সাথে মতের মিল নাই, এই কারণে লোকটাকে মিথ্যা মামলা হামলা দিয়া একের পর এক হয়রানি আর পেরেশানিতে সারাটা জীবন অস্থির করে রাখছে। এটা কখনো ইনসাফ হতে পারে না। যদি আপনার সেই বিরোধী দলীয় লোক কোনো ষড়যন্ত্র করে, সে যদি অপরাধী হয়, ইসলামের বক্তব্য হচ্ছে অবশ্যই তাকেও বিচারের আওতায় আনতে হবে সমাজের মধ্যে শান্তি এবং শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু একচেটিয়াভাবে শুধু নিজেরটাই বুঝলাম, আরেকজনেরটা বুঝলাম না, নিজের বেলায় শুধু সব কিছু করলাম, আরেকজনের বেলায় কোনো কিছু করলাম না, বিচার ব্যবস্থার ক্ষেত্রে স্বজনপ্রিয়তা দেখালাম, বিচার ব্যবস্থার ক্ষেত্রে নিজের গোত্রের লোককে প্রাধান্য দিলাম, বংশের লোককে প্রাধান্য দিলাম, তাহলে সেই সমাজের মধ্যে শান্তি আশা করা বোকামি। কারণ এটা সরাসরি আল্লাহর কোরআনের আইনকে লঙ্ঘন করা হচ্ছে। আমাদের সমাজের লোকাল পর্যায়ে যেই সমস্ত দরবার হয়, সালিশ বৈঠক হয়, এই জায়গাগুলোর মধ্যেও বর্তমানে ইনসাফ বলতে কিছু নাই। কি বলেন, আছে? নেই। কোনো কারণে বাজারে ঝগড়া লাগছে, যে কোনো সমস্যা হয়ে গেছে, সমাধান করার জন্য বিচারে বসছে, সেখানে দেখবেন বিভিন্নভাবে অপরাধীর যদি কোনো মামু খালু থাকে, এলাকার কোনো রাজনৈতিক ব্যক্তি, এলাকার কোনো টাকাওয়ালা ব্যক্তি, এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তি, তারে গিয়া ধরবো, দেখেন এটা তো আমার ছেলে করে ফেলছে, আপনারই তো ভাতিজা লাগে, আপনারই তো ভাগনা লাগে, আপনারই তো চাচা লাগে, এই কিছু একটা লাগে, তাহলে বিষয়টা আপনি একটু খেয়াল করেন। তার মানে কি বুঝাইল? যেন তার উপর সঠিক বিচার প্রয়োগ না করা হয়। আজকে এটাই চলতেছে সমাজের মধ্যে। হাজার হাজার অপরাধী খালাস পেয়ে যাচ্ছে, আর হাজার হাজার বিনা অপরাধী মানুষ আসামি হয়ে যাচ্ছে।
অপরাধ কিছুই করে নাই, শুধুমাত্র তার পক্ষে কোনো লোক নাই, এই লোকটারা ইনসাফ পূর্ণ বিচার পায় নাই, সঠিক ন্যায় বিচার যেটা পায় নাই। অথচ এই ন্যায় বিচার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইসলামের ফরজ একটা বিষয়। এই জন্য যারা বিচারক, যারা বিচার কার্যক্রম করেন, যারা হাকিম বিচারক যারা, তাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোর এবং অত্যন্ত সতর্কতার সাথে বিচার পরিচালনা করার জন্য আদেশ করেছেন। এমনকি হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে কোনো কাজের ফয়সাল বিচারক জাস্টিস হিসাবে নির্বাচন করা হলো, তাকে কেমন যেন ভূতা ছুরি দিয়ে জবাই করে দেওয়া হলো। এটা হলো হাদিস। আবারও বলছি শোনেন, নবীজি বলেন, যাকে কোনো বিচারের দায়িত্ব দেওয়া হলো, বিচারক বানানো হলো, তাকে ভূতা ছুরি দিয়ে জবাই করে দেওয়া হলো। তার মানে কি বোঝাইছেন আল্লাহ রসুল? আপনি যদি কাউকে একটা ধারালো ছুরি দিয়ে জবাই করেন, তার মরতে বেশি কোনো সময় লাগবে না। জোরে একটা পুষ দিছেন আর গলাটা কেটে গেল, কিছুক্ষণ পরে ছটফট করে মারা যাবে। কিন্তু আপনি যেটা দিয়ে জবাই করতেছেন ছুরি ভূতা, তার মানে এটাতে ফুসাইতে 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 লোকটা সহজে মরবে না, তার কষ্ট অনেক বেশি হবে। স্বাভাবিকভাবে ধারালো ছুরি দিয়ে জবাই করলে কাউকে যত কষ্ট হয়, ভূতা ছুরি দিয়ে জবাই করলে আর চেয়ে বেশি কষ্ট হবে, যন্ত্রণা হবে, সে সহ্য করতে পারবে না। বিচার কার্যক্রম ঠিক ওই রকম, বিচারের আসনে বসা এটা অত্যন্ত মারাত্মক। ওই জায়গায় বসে কেউ যদি তার ইনসাফ ঠিক রাখতে না পারে, আল্লাহ না করুক কোনো কারণে যদি তার মনের নফসের ধোকার কারণে অথবা স্বজন প্রীতির কারণে অথবা দলের কোনো মায়া অথবা টানের কারণে এক চুল পরিমাণ হেরফের হয়, নবীজি বলেন লোকটা জাহান্নামী হয়ে গেছে, তারে আর জাহান্নাম থেকে কেউ বাঁচাইতে পারবে না, তারে আর জাহান্নাম থেকে কেউ বাঁচাইতে পারবে না। এই জন্য বিচারকের দায়িত্ব বড় কঠিন দায়িত্ব। যারা বিচারক, সেটা হতে পারে জজ কোর্টে, হাইকোর্টে, বিচারকের দায়িত্ব কঠিন দায়িত্ব। আমরা তো আর জজ কোর্ট পর্যন্ত আমাদের কথাগুলো হয়তোবা যাবে না, কিন্তু এখানে যারা আছেন অনেকে অনেক সময় বিচার করেন। এখন বলবেন যে হুজুর আমি তো মাতবর না, বিচার করি না। হ্যাঁ, আপনি বিচার করেন, আপনি একজন ফ্যামিলির মুরব্বী, আপনি আপনার ফ্যামিলির একজন বিচারক, আপনার ফ্যামিলির অনেক বিষয় আপনি বিচার করেন। কি বলেন, করে না? ঝগড়া লাগছে বাড়িতে, ননদ আর ভূতের বউয়ে শ্বশুরের কাছে বিচার দিছে শাশুড়ি, অথবা কেউ বিচার দিল, ছেলের বউয়ের নামে বিচার দিছে আর কি, মনে করেন এটা আমি একটা উদাহরণ দিতেছি, এরকম ঘটনা আমাদের সমাজে আছে না নাই? ননদের সাথে ঝগড়া হয়েছে অথবা দেওবরের সাথে ঝগড়া হয়েছে, এখন এই ঝগড়াটা সমাধান করার জন্য রাত্রে পারিবারিকভাবে ঘরের মধ্যে বসছে। কি বলেন, এরকম বিচার আছে না আমাদের ঘরে?
আরে কথা বলেন না কেন? না এগুলা দুই বন্ধু বান্ধব তো ঝগড়া লাগে, পাঁচ বন্ধু একসাথে চলতে যে ঝগড়া লেগে গেছে, আরেকজনের দিয়েছে সমাধান করার জন্য। আপনি শুধুমাত্র ওই জজ কোর্টের যে জাজ জাজ আছেন, জাস্টিস যিনি আছেন, বিচারক, উনি শুধু বিচারক না, আপনার এই পরিপ্রেক্ষিতে এই জায়গায় আপনি একজন বিচারক। সুতরাং এই জায়গার মধ্যে আপনাকে খুব সতর্কতার সাথে, আমানতদারির সাথে সঠিক তথ্যটা বের করে, স্বজনপ্রীতি না করে আপনি সঠিক বিচারটা করতে হবে। যদি না করেন তাহলে আপনারও সেই ভোতা ছুরি দিয়ে জবাই করে দেবেন, আপনিও জাহান্নামী হয়ে গেলেন। ওইটা খালি ওই বেলায় না, নিজের বেলাতেও। আসছে দুইজনের বিচার, ছেলের বর একদম পুরা জাতা দিয়া ধরছেন পুরা, আর নিজের মেয়েরে ছেড়ে দিলেন, নিজের মেয়ে। এরকম ঘটনা আমাদের সমাজে অহরহ আছে। নিজের বেলায় একদম ছাড় দিয়ে দিচ্ছে, আচ্ছা ছোট মানুষ বুঝে নাই। নিজের মেয়ে রাত দশটা পর্যন্ত মোবাইল টিপে, বারোটা পর্যন্ত মোবাইল টিপে, কোনো বিচার নাই। ফজরের নামাজ না পড়ে দশটা পর্যন্ত ঘুমাইছে, কোনো সমস্যা নেই। আর ছেলের বউ কেন ফজরের টাইম উঠে নামাজ পড়লো না, সকালবেলা নাস্তা রানলো না, এই জন্য তার উপরে জুলুমের একদম পুরা স্টিম রোলার চালায় দিলেন। এর উপরে আজান দিয়ে ধরছেন, এ করলো কি, ফজরের নামাজ না পড়ে ঘুমাইছে, সকালে নাস্তা রান্ধে নাই, অথচ তার উপযুক্ত একটা মেয়ে আছে, ও যে দশটা পর্যন্ত ঘুমাইছে, রান্না বাড়া করে নাই, এটা সে কিছু জিগায়ও নেই, কিছু বলেও নাই। এইরকম নাই ইনসাফি বিচার আমাদের পরিবারগুলোর মধ্যেও আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমাদের টাইমও শেষ, বয়ানও শেষ। যারা বোঝার এই এক উদাহরণ থেকেই জীবনের এরকম আর হাজার হাজার ক্ষেত্র আছে, সেগুলোর আপনি বিচারক। এটা সবাই বুদ্ধিমান মানুষ বুঝানেন আপনারা। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ তাআলা তোমাদেরকে সব ক্ষেত্রে ন্যায় বিচার করার জন্য বলছেন। সঠিক তথ্যটা বের করে যে অপরাধী, তার অপরাধ যতটুকু শাস্তি ততটুকুই দিবেন, এর চেয়ে বেশি না। অপরাধী যদি আমার মেয়ে হয়, তাকেও বিচারের আওতায় আনতে হবে পরিবারের মধ্যে শান্তি কায়েম করার জন্য। অপরাধী যদি আমার ছেলে হয়, তাকেও বিচারের আওতায় আনতে হবে আমার ফ্যামিলিতে শান্তি ঠিক রাখার জন্য। স্বজনপ্রিয়তা দেখাবেন তো আপনি আপনার ছেলের কাছে প্রিয় হবেন ঠিকই সাময়িক সময়ের জন্য, কিন্তু আপনি ভবিষ্যতে লাঞ্ছিত হয়ে যাবেন, ভবিষ্যতে আপনি চরমভাবে লাঞ্ছিত হবেন, যেটার বাস্তব ঘটনা আমাদের সমাজের মধ্যে অহরহ আছে।